Hello everyone, Assalamu Alaikum. তোমাদের সবাইকে স্বাগতম BTS official world চ্যানেলে। অপেক্ষার পালা প্রায় শেষ। আর্মি প্রায় 2 বছরের বাধ্যতামূলক সামরিক পরিষেবার পর BTS-এর সাত সদস্যই এই মাসে 2025 সালের জুনে পুনরায় একত্রিত হতে চলেছেন। বিশ্বব্যাপী ভক্তদের জন্য এক স্মরণীয় মুহূর্তে জিন, জে হোপ, ভি, RM, Jimin, Jungkook, সুগা অবশেষে একসাথে দেখা যাবে। এই দৃশ্যটি শেষবার 2022 সালে দেখা গিয়েছিল। সামরিক প্রশিক্ষণের আগে জিন, জে হোপ, ভি, RM, Jimin, Jungkook, sugar শেষ উপস্থিতি কখন এবং কোথায় ছিল? BTS-এর পূর্ণাঙ্গ দল হিসেবে শেষ উপস্থিতি ছিল 15 অক্টোবর 2022 তারিখে দক্ষিণ কোরিয়ার বুসানে ইয়েট টু কাম কনসার্টে। এই কনসার্টটি ছিল 2030 সালের ওয়ার্ল্ড এক্সপো আয়োজনের জন্য বুসানের প্রচেষ্টার অংশ এবং এটি ভক্তদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে ছিল। 50,000-এরও বেশি আর্মি বুসান এশিয়াড মেইন স্টেডিয়ামে উপস্থিত ছিলেন এবং আরও লক্ষ লক্ষ লোক বিশ্বজুড়ে সরাসরি সম্প্রচারটি দেখেছিলেন। এটা তো আমাদের আর্মিদের জন্য অনেক খুশি একটা ব্যাপার। তোমাদের এত বড় খুশির একটা ব্যাপার শুনে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে like, comment, share করবে এবং BTS members দায়ী সম্পর্কে অল আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।